Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের kose dekhi এক দশমিক তিনের যে সংখ্যারেখার অঙ্ক রয়েছে তার পার্ট টু সমাধান করাবো। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি এই একের দাগের এবং দুইয়ের দাগের যে অঙ্কগুলি ছিল সেগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমি খুব সুন্দরভাবে সংখ্যারেখা কাকে বলে, সংখ্যারেখা কিভাবে আঁকতে হয় এবং সংখ্যারেখার কোন দিকে গেলে মান বাড়ে এবং কোন দিকে গেলে মান কমে সে সম্পর্কে আলোচনা হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের এই তিনের দাগের এবং চারের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। তিনের দাগের অঙ্কটা কি বলা হয়েছে দেখো, সংখ্যারেখা এঁকে উদাহরণের সাহায্যে বিয়োগের বিনিময় নিয়ম মেনে চলে কিনা দেখি। এই তিনের দাগের যে অঙ্কটা রয়েছে আর এই যে দুইয়ের দাগের অঙ্কটা দেখো সিমিলার অঙ্ক। এখানে কি বলা হয়েছে দুইয়ের দাগের অঙ্কটাতে যে যোগের বিনিময় নিয়ম দেখায়, যেটা আমাদের অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। এখানে বলা হয়েছে বিয়োগের বিনিময় নিয়ম মেনে চলে কিনা সেটা তোমাকে যাচাই করতে হবে। তো বিনিময় নিয়মটা কি দেখো, বিনিময় নিয়ম হচ্ছে যখন কোনো দুটো সংখ্যার মাঝে যে যোগ অথবা যদি বিয়োগের ক্ষেত্রে বলা হয় তাহলে স্থানগুলো পরিবর্তন করার পরে যদি আমাদের মান একই থাকে তখন সেটাকে বলা হয় বিনিময় নিয়ম। ধরো তোমাকে বলা হলো প্লাস ফাইভ একটা সংখ্যা নেওয়া হলো, আর একটা তোমার নিজের ইচ্ছা মতো সংখ্যা নেওয়া হলো ধরো প্লাস টু। এবার বলা হচ্ছে এবার যোগের বিনিময় নিয়ম তোমাকে দেখাও, তখন আমরা কি করব, এর মানটা আমি বের করব একবার। দেখো দেখো এখানে প্লাস ফাইভ রয়েছে, প্লাস ফাইভ আর প্লাসে প্লাসে প্লাস টু কত হচ্ছে দেখো প্লাস সেভেন। যখন আমাকে বিনিময় নিয়ম বলা হবে তখন আমরা কি করবো, এই সংখ্যা যেগুলো রয়েছে সেগুলো আমি স্থান পরিবর্তন করবো। দুইটা আমি প্রথমে নিয়ে আসবো, পাঁচটা আমি পরে নিয়ে যাবো। এটা প্লাস টু, মাঝে প্লাস রয়েছে প্লাস দিলাম, আর প্লাস ফাইভ, তাহলে প্লাস টু হলো, প্লাসে প্লাসে প্লাস ফাইভ সমান হচ্ছে প্লাস সেভেন। দেখো আমি যোগ, মাঝে কি চিহ্ন রয়েছে যোগ, তাহলে এটা হচ্ছে আমাদের যোগের বিনিময় নিয়ম। দেখো বিনিময় করার পরে এদের মান কিন্তু আমাদের কি থাকছে দেখো দুটোর একই থাকছে, কিন্তু আমাকে দেখো বিয়োগের বিনিময় নিয়মটা কি, বিয়োগের ক্ষেত্রে সিমিলার, কিন্তু আমাদের মাঝে কি হবে দেখো মাইনাস হবে, এখানে মাইনাস দেবো, এখানে একটা সংখ্যা নিলাম, এখানে তোমরা ইচ্ছা মতো যে কোনো একটা সংখ্যা নিতে পারো, ধরো প্লাস থ্রি। এবার এটার আমি মান দেখবো প্লাস থ্রি সেভেন হলো, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তাহলে দেখো দুটো আলাদা চিহ্ন, তাহলে আমাদের কী হচ্ছে দেখো প্লাস ফোর। যখন বিনিময় নিয়ম হবে তখন বিনিময় করবো, আগে প্লাস থ্রি চলে আসবে আমাদের, আর মাইনাস আমার মাঝে থাকলো, আর প্লাস সেভেনটা আমাদের পরে চলে গেল। প্লাস থ্রি আমার হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন, তাহলে প্লাস থ্রি আর মাইনাস সেভেনে কী হচ্ছে দেখো মাইনাস ফোর। এখানে দেখো যখন বিয়োগের বিনিময় নিয়ম করলাম তখন প্রথমটার মান আসছিল প্লাস ফোর, পরেরটার মান আসছে দেখো মাইনাস ফোর, এটা দুটো কিন্তু এক নয়। তাহলে দেখো আমাদের বিয়োগের যে বিনিময় নিয়ম সেটা কিন্তু মেনে চলছে না, কী হয়ে যাচ্ছে দেখো আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমাকে কী বলা হয়েছে, তোমরা নিজের ইচ্ছা মতো যে কোনো দুটো সংখ্যা নিয়ে নেবে, সেটা সংখ্যা রেখার সাহায্যে বসিয়ে তোমরা দেখবে এটা আমাদের মেনে চলছে কিনা। তাহলে দেখো তোমাদের এই অঙ্কগুলোর সুবিধার্থে আমি কিন্তু অলরেডি সংখ্যা রেখা এঁকে নিয়েছি।
এবং এই সংখ্যারেখাতে আমরা মানগুলো বসিয়ে দেখব যে বিয়োগের বিনিময় নিয়ম মেনে চলছে কিনা। সংখ্যারেখার মান কীভাবে বসাতে হয় সেটা কিন্তু আমরা পার্ট ওয়ানের ভিডিওতে সুন্দরভাবে শিখে নিয়েছি। এখন আমি দেখো মানগুলো এবার বসাবো। প্রথমে যে মানটা রয়েছে দেখো প্লাস থ্রি, এই মানটা আমরা বসাবো। প্রত্যেকের ক্ষেত্রে কী হয়, সংখ্যারেখার আমাদের জিরো থেকে মানটা বসানো শুরু হয়। যখন আমি ডান দিকে যাব তখন হচ্ছে প্লাস হয়, বাম দিকে গেলে মাইনাস হয়। এখানে প্লাস থ্রি রয়েছে, তো আমি একে জিরো থেকে আমি শুরু করবো মান বসানো। প্লাস থ্রি মানে দেখো plus one plus two plus three, আমি এই পর্যন্ত যাবো। কত দূর দেখো এই পর্যন্ত যাবো। এটা আমাদের দেখো প্লাস থ্রি, এটাকে আমি কি করব, একটা সরলরেখা নিয়ে নেব এবং এটাতে তীর চিহ্ন দিয়ে দেবো। এটার মান কি আসলো দেখো প্লাস থ্রি, আমি এখানে লিখে দিলাম প্লাস থ্রি। এবার দেখো মাইনাস মাইনাস টু, এটার মানে কি দেখো, যখন আমি মাইনাস টু এর কাজ করবো তার আগে দেখো কি রয়েছে, মাইনাস রয়েছে, তাহলে মাইনাস দিয়ে এটাকে গুণ হয়ে যাবে। মাইনাসে মাইনাসে কি হয়ে যায় দেখো, মাইনাস আর মাইনাস টু মানে কি দেখো মাইনাসে মাইনাসে প্লাস টু হয়ে গেল। তাহলে আমাদের এখানে যদিও দুইয়ের আগে মাইনাস রয়েছে কিন্তু তার আগেও দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস রয়েছে, যখন আমি কাজ করবো তখন প্লাস টু হয়ে যাচ্ছে। তাহলে প্লাস টু মানে কি, আমার যেখানে মানটা আমি পেলাম সেখান থেকে আমি আবার ডান দিকে যাব। প্লাস মানে আমি ডান দিকে যাবো, মাইনাস মানে বাম দিকে যাব। তাহলে যেখানে আমার শেষ হলো দেখো প্লাস থ্রিতে আমার শেষ হয়েছে, এখান থেকে আমি দুই ঘর ডান দিকে যাবো, এক ঘর দুই ঘর, কত পর্যন্ত দেখো এই যে ফাইভ রয়েছে এই পর্যন্ত কিন্তু আমি ডান দিকে চলে যাব। তাহলে দেখো এটা আমি নিয়ে নিলাম। তাহলে এইটুকুর মান কি দেখো, এটা আমাদের আলাদা, এটা আমাদের আলাদা, এটার মান হচ্ছে মাইনাস মাইনাস টু। আমি কিন্তু এটা লিখবো না, যেটা আমার অঙ্কতে দেওয়া রয়েছে দেখো মাইনাস মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস টু আমি দিয়ে দিলাম। এবার দেখো তোমরা লক্ষ্য করে এটা মান আমি শুরু করেছিলাম কোথা থেকে, জিরো থেকে, কিন্তু আমি এখন আছি কোন পর্যায়ে দেখো, এখন কিন্তু আমি আছি কোথায়, এই ফাইভ পর্যন্ত। তাহলে এটার মান কত আসছে দেখো, এই পর্যন্ত কিন্তু আমাদের চলে আসছে জিরো থেকে প্লাস ফাইভ এই পর্যন্ত কিন্তু আমাদের চলে আসছে। এদিক থেকে আমি কোন দিকে গিয়েছি, এই দিকে। এটার মান কি দেখো প্লাস ফাইভ। তাহলে এই যে মানটা ছিল এটার মান আমার কি পেয়ে আসছে সংখ্যা রেখা থেকে দেখো প্লাস ফাইভ, তাহলে এখানে প্লাস ফাইভ আমি লিখে দিলাম। দেখো এটা তো আমাদের একটা পার্ট হলো, এটা আমাদের বিনিময় নিয়ম যখন করবো দুটো পার্ট করতে হবে। দেখো এই যে সংখ্যাগুলো আমি হচ্ছে এখানে কি করেছি উল্টিয়ে নিয়েছি, যেটা শেষে ছিল সেটা আমি প্রথমে নিয়েছি, যেটা প্রথমে ছিল সেটা আমি শেষে নিয়েছি, মাঝে বিয়োগ চিহ্ন রয়েছে। এবার এটা আমি হচ্ছে সংখ্যা রেখায় বসাবো। প্রথমে কি রয়েছে দেখো মাইনাস টু, তাহলে আমি জিরো থেকে শুরু করবো, মাইনাস মানে কি দেখো বাম দিকে এক ঘর দুই ঘর, দেখো জিরো থেকে শুরু করে এক ঘর দুই ঘর এই পর্যন্ত আমাদের মাইনাস টু, মাইনাস টুটা আমরা প্রথমে নিয়ে নেব। দেখো এটা আমাদের জিরো, দেখো আমি কোন দিকে যাচ্ছি, জিরো থেকে আমি শুরু করেছি, আজ কোন দিকে যাচ্ছে দেখো মাইনাসের দিকে, এই দিকে, তাহলে আমি চিহ্নটা এই দিকে দেবো। এবার দেখো এই যে মাইনাস আর প্লাস, মাইনাসে প্লাসে কী হয় মাইনাস, মাইনাসে প্লাসে যেহেতু মাইনাস হয় তাহলে মাইনাস থ্রি হয়ে গেল এটা আমাদের, মাইনাস থ্রি মানে কি এখান থেকে আমাদের আবার তিন ঘর বাম দিকে, তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর কোন পর্যন্ত দেখো মাইনাস ফাইভ পর্যন্ত কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আমি দাগ দিয়ে দিলাম। এবার এটাকে আমি কি করবো দেখো বাড়িয়ে দেবো।
এটার মান আমি কিন্তু এটা পেয়ে যাচ্ছি। এটার মান কী ছিল দেখো মাইনাস টু, এ পর্যন্ত আমার মান ছিল মাইনাস টু, আমার এত দূর পর্যন্ত ছিল। আর এটার মান কী ছিল মাইনাস প্লাস থ্রি। তাহলে আমি শুরু করেছিলাম জিরোতে, আছি কোথায় মাইনাস ফাইভ পর্যন্ত, এটাকে আমি দেখিয়ে দেবো। এ পর্যন্ত ছিলাম, আমি আছি কোথায় ফাইভ পর্যন্ত, এটার মান হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে দেখো প্রথমটার ক্ষেত্রে যখন আমরা করেছিলাম মান এসেছিলো কত প্লাস ফাইভ, এটার ক্ষেত্রে মান আসছে কত দেখো মাইনাস ফাইভ, কী আসছে দেখো মাইনাস ফাইভ। দুটো কিন্তু আমাদের একই হচ্ছে না, দুটো কী হয়ে যাচ্ছে দেখো আলাদা হয়ে যাচ্ছে। যেহেতু দুটো আলাদা হয়ে যাচ্ছে তখন আমরা কি লিখতে পারি দেখো, অতএব পূর্ণ সংখ্যার বিয়োগ পূর্ণ সংখ্যার বিয়োগ বিনিময় নিয়ম মেনে চলে না। তাহলে পূর্ণ সংখ্যার বিয়োগ কিন্তু আমাদের বিনিময় নিয়ম মেনে চলছে না। এবার চারের দাগের যে অঙ্কগুলো কি বলেছে দেখো, নিজেরা সংখ্যা রেখার সাহায্যে যাচাই করি। এর চারের দাগের অঙ্কগুলো তোমরা বই দিকে লক্ষ্য করে কি বলা হয়েছে, এখানে দেখো সমানের আগে একটা পার্ট রয়েছে, সমানের পরে পার্ট রয়েছে। কোনোটার ক্ষেত্রে সমান দেওয়া রয়েছে, কোনোটার ক্ষেত্রে সমান দেওয়া নেই। যখন আমার সমান থাকবে তখন দেখো সমানের আগের যে পার্ট রয়েছে তার মানটা যত হবে, সমানের পরে যে পার্টটা রয়েছে তার মানও কিন্তু একই হবে। আর যেগুলো সমান নেই সেগুলো কী হবে, এই পার্টটার মান আর এই পার্টটার মান কিন্তু আলাদা হবে। কিন্তু এগুলো আমরা সংখ্যা রেখে কীভাবে বসাবো দেখো, এগুলো তোমাদের একটু বোঝার রয়েছে। এই যে অঙ্কগুলো রয়েছে এখানে সংখ্যা রেখা বসানোর সময় আমরা কী করব, ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেই মানটা আমরা প্রথমে বসাবো। তাহলে এখানে দেখো এটাও ব্র্যাকেটের মধ্যে রয়েছে, এটাও ব্র্যাকেটের মধ্যে রয়েছে, কিন্তু আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা রয়েছে সেই মানটা আমরা প্রথমে বসানোর চেষ্টা করব। এখানে কি রয়েছে দেখো প্লাস, আর এখানে কি রয়েছে প্লাস থ্রি, তাহলে প্লাসে প্লাসে কী হবে প্লাস আর থ্রি, তাহলে প্লাস থ্রির মান কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে জিরো থেকে আমি শুরু করবো কোথা থেকে দেখো জিরো থেকে শুরু করবো, প্লাস থ্রি পর্যন্ত আমি কিন্তু চলে যাবো। দেখো প্লাস থ্রি কোথায়, এটা আমাদের প্লাস থ্রি, তাহলে এটা পর্যন্ত আমি যদি যাই দেখো এটা এটার মান কিন্তু আমাদের প্লাস থ্রি হয়ে গেল। তাহলে প্লাস থ্রি মান আমরা বসে দিলাম। এবার দেখো প্লাসে প্লাসে কী হয় প্লাস, প্লাস ফাইভটা এবার হচ্ছে আমি পাঁচ ঘর আমি আবার ডান দিকে, যেখানে শেষ হলো সেখান থেকে পাঁচ ঘর আমি ডান দিকে যাবো। দেখো এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, কোন পর্যন্ত দেখো এইট পর্যন্ত কিন্তু আমাদের চলে আসছে। তাহলে এইটার ঘরে আমি একটা দাগ দিয়ে নিলাম। তাহলে এখান থেকে যেখানে শেষ হয়েছিল সেখান থেকে দাগটা আমি বাড়িয়ে নেবো যতদূর পর্যন্ত আমি দিলাম। দেখো এটা আমি দিয়ে দিলাম, আমি যাচ্ছি কোথায় দেখো এইদিকে যাচ্ছে, তাহলে এইদিকে তীর চিহ্ন দিয়ে দিলাম। এটার মান কি ছিল দেখো প্লাস প্লাস ফাইভ। এটা আমি দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেলো। এবার আমরা দেখবো প্রথমে যেটা রয়েছে কি দেখো প্লাস টু রয়েছে, প্লাস মানে কি ডান দিকে যেখানে শেষ হলো সেখান থেকে বা দুই ঘর ডান দিকে, দেখো এখান থেকে এক ঘর দুই ঘর কত পর্যন্ত দেখো দশ পর্যন্ত, এ পর্যন্ত কিন্তু আমাদের চলে আসছে। দশটা আমি দাগ দিয়ে নিলাম। এবার এখান থেকে আমি হচ্ছে এটাকে আবার বাড়িয়ে দেবো।
দেখো আমি বাড়িয়ে দিলাম, এটা যাচ্ছে কোন দিকে, এই দিকে। এটার মান কি দেখো প্লাস টু। তাহলে আমি শুরু করেছিলাম জিরোতে, আমি কোথায় আছি এখন দশ পর্যন্ত, তাহলে এই পর্যন্ত কিন্তু আমি পথ গেলাম। তাহলে জিরো থেকে আমরা হচ্ছে দশ পর্যন্ত পথটা গেলাম, এ পর্যন্ত গেলাম। তো এদিকে আমরা তীর চিহ্ন দিয়ে দেবো। আর এটার মান কি হচ্ছে দেখো, এটার মান কিন্তু হচ্ছে প্লাস টেন। তাহলে প্রথমকার যে অঙ্কটা ছিল সেটার মান কি আসছে দেখো, এটার মান আসছে প্লাস টেন। এবার নিচের যে পার্টটা রয়েছে সেই পার্টটা আমরা করার চেষ্টা করবো। এখানে কী করবো আমরা, যেটা আমরা ব্র্যাকেটের মধ্যে রয়েছে সেটা করবো। কী রয়েছে প্লাস টু, তারপর রয়েছে প্লাস থ্রি। তাহলে জিরো থেকে আমাদের দুই ঘর পর্যন্ত যাবে। তাহলে জিরোতে আমি একটা দাগ দিয়ে নেবো, দুই আমি একটা দাগ দিয়ে নিলাম। তো এটাকে আমি কী করবো, একটা রেখা দিয়ে বুঝিয়ে দেবো। দেখো রেখা দিয়ে দিলাম, এটার মান কি ছিল প্লাস টু। তারপর কি দেখো প্লাস প্লাস থ্রি, প্লাসে প্লাসে প্লাস প্লাস, তাহলে থ্রি। এখান থেকে আবার তিন ঘর যাবো, এক দুই তিন পাঁচ পর্যন্ত নিয়ে নিলাম। এটাকে আমি আবার হচ্ছে বাড়িয়ে দেবো। কী রয়েছে দেখো, এটার মান হচ্ছে প্লাস প্লাস থ্রি। তারপর কি রয়েছে দেখো, ব্র্যাকেটের বাইরে হচ্ছে প্লাস প্লাস ফাইভ, মানে হচ্ছে প্লাসে প্লাসে কী হয় প্লাস, আর এটার মান হচ্ছে প্লাস ফাইভ। এখান থেকে পাঁচ ঘর ডান দিকে যাবো, এক দুই তিন চার পাঁচ, দশ পর্যন্ত হচ্ছে। এখান থেকে বাড়িয়ে দেবো দশ পর্যন্ত, দিয়ে দিলাম। এটার মান হচ্ছে প্লাস ফাইভ। আমি শুরু করেছিলাম জিরোতে, আছি কোথায় এখন দেখো দশ পর্যন্ত, তাহলে এটা আমি দেখিয়ে দেবো প্লাস টেন। তাহলে দেখো প্রথমকার যে মানটা ছিল সেটার মানও কিন্তু আমাদের প্লাস টেন আসছে। এই যে অঙ্কটা পরে যে পার্টটা সেটার মানও কিন্তু প্লাস টেন আসছে। বই তোমাদের দেখা দেওয়া রয়েছে মাঝে সমান চিহ্ন, তাহলে এটাকে কি করতে হবে তোমাকে যাচাই করে, যাচাই করে মানে প্রমাণ করি, মানে দুটো একই হচ্ছে কিনা। তাহলে দেখো এখানে প্লাস টেন আসছে, এখানে আমাদের প্লাস টেন আসছে, তাহলে দুটো একই হচ্ছে। তাহলে আমি এটা সমান এটা, এটা কি লিখবো প্রমাণিত। অতএব লিখবো দেখো প্লাস টু প্লাস থ্রি, যে মানটা দেখো এখানে রয়েছে এটা যেটা অঙ্কতে দেওয়া রয়েছে প্লাস প্লাস ফাইভ সমান দেওয়া রয়েছে দেখো এটা plus two plus plus three plus plus five, এটা দেখো আমাদের সমান কিন্তু হয়ে গেল। তাহলে এটা আমাদের প্রমাণিত। তাহলে তো চারের এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো দুই নম্বর অঙ্ক। তোমরা বই থেকে লক্ষ্য করো একই রকম অঙ্ক আমাদের রয়েছে, সংখ্যা রেখাতে আমাকে বসাতে হবে। তো প্রথম কী কাজ হবে দেখো, এটা আমার কাজ হবে সেকেন্ড ব্র্যাকেটের, এটা কী রয়েছে প্লাস, তাহলে এটা দিয়ে গুণ করবো, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, কত রয়েছে দুই, তাহলে মাইনাস টু। তাহলে জিরো থেকে আমি দুই ঘর হচ্ছে বাম দিকে নিয়ে নেব, মাইনাস টু পর্যন্ত আমরা কিন্তু চলে যাব। তাহলে দেখো জিরো, এটাকে আমি সংখ্যা রেখার মাধ্যমে দেখিয়ে দেবো।
এদিকে যাচ্ছে মাইনাস এদিকে, তাহলে মাইনাস টু আমার হয়ে গেল। আর এখানে কি রয়েছে দেখো প্লাস, এই এই প্লাস আর প্লাস, তাহলে দেখো প্লাসে প্লাসে কী হয় প্লাস, তারপর মাঝে আবার একটা এই প্লাস দিয়ে কিন্তু আমাকে গুণ করতে হবে, কারণ এটা দেখো ব্র্যাকেটের বাইরে রয়েছে, প্লাসে প্লাসে প্লাস সিক্স হলো, তারপরে আবার প্লাস, প্লাসে প্লাসে কী হয় প্লাসই হয়, তারপরে আবার প্লাস সিক্স। তাহলে আমি এখান থেকে কী যাবো প্লাস সিক্স যাবো। প্লাস সিক্স মানে কি দেখো যেখানে শেষ হলো সেখান থেকে আমি ডান দিকে যাবো। তাহলে দেখো এখান থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, কোন পর্যন্ত চার পর্যন্ত। তাহলে এখানে এটাকে আমি নিয়ে নেবো কোন পর্যন্ত দেখো চার পর্যন্ত কিন্তু নিয়ে নেবো। এটা মানে কিন্তু দেখো প্লাস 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 সিক্স, এটার মান কিন্তু এটা। এবার এটা হয়ে গেলে এবার আমরা প্রথমে যেটা রয়েছে সেটা নেব কি দেখো মাইনাস এইট, মাইনাস এইট মানে যেখানে শেষ হলো সেখান থেকে আমি বাম দিকে যাব। কত ঘর বাম দিকে যাব আট ঘর পর্যন্ত বাম দিকে যাব। তাহলে দেখো এখানে আমার শেষ হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কোন পর্যন্ত মাইনাস ফোর পর্যন্ত কিন্তু চলে আসছে। তাহলে এটাকে আমি একটা লম্বা করে দাগ বাড়িয়ে দিলাম। তাহলে দেখো এখান থেকে আমি হচ্ছে এই পর্যন্ত কিন্তু নিয়ে নেব, এটা একটু বাড়িয়ে দাও, এটা মান কি দেখো মাইনাস এইট। তাহলে আমি শুরু করেছিলাম কোথায় জিরোতে, আছি কোথায় দেখো মাইনাস ফোরে। তাহলে আমি এটা এই পর্যন্তই কিন্তু এখন আছি, জিরো থেকে শুরু করেছিলাম, আছি কোথায় এত দূর যাতায়াত করার পরে মাইনাস ফোর পর্যন্ত কিন্তু আছি। তাহলে এটাই আমি দেখিয়ে দেবো কোথায় আছে, এইদিকে আছে, তাহলে মাইনাস ফোর। তাহলে এই যে মানটা পেলাম এটার মান কি আসছে দেখো মাইনাস ফোর। এবার নিচের যে মানটা রয়েছে সেটা আমরা অনুরূপভাবে বসানোর চেষ্টা করব। এখানে কি রয়েছে দেখো ব্র্যাকেটে মাইনাস এইট রয়েছে, তাহলে আমি জিরো থেকে এইট পর্যন্ত চলে আসবো। দেখো এইট মাইনাস এইট আমাদের জিরো, মাইনাস এইট কোথায়, এটা আমাদের মাইনাস এইটের ঘর, মাইনাস এইট পর্যন্ত নিয়ে নিলাম। জিরোটাকে আমরা কী করবো দেখো বাড়িয়ে দেবো, তো মাইনাস এইটটা আমরা প্রথমে দেখো নিয়ে নিলাম মাইনাস এইট, এর মান কি দেখো মাইনাস এইট হয়ে গেল। প্লাসে মাইনাসে কী হয় দেখো মাইনাস, তাহলে মাইনাস দুই, তাহলে যেখানে আমার শেষ হলো সেখান থেকে আবার মাইনাস মানে হচ্ছে আবার হচ্ছে বাম দিকে চলে আসছে এক ঘর দুই ঘর, তাহলে এই মাইনাস দুই, এটা আমাদের মাইনাস দুই, এটাকে আমরা নিয়ে নিলাম মাইনাস দুইটা, এটা কি দেখো প্লাস মাইনাস টু, তারপর কি রয়েছে দেখো প্লাস সিক্স, তাহলে আমি যেখানে শেষ হলো সেখান থেকে ছয় ঘর হচ্ছে আমি কোথায় যাবো ডান দিকে যাবো। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় কোন পর্যন্ত, এই চার পর্যন্ত কিন্তু আসছে, এটাকে আমি বাড়িয়ে দেবো, এটা থেকে আমি হচ্ছে চার পর্যন্ত নিয়ে নেব। এটার মান কি দেখো প্লাস সিক্স। তা যে মানটা আমি পেয়েছিলাম কোথায় জিরোতে শুরু করেছিলাম, আছি কোথায় আমি ফোর পর্যন্ত, মাইনাস ফোর পর্যন্ত, তাহলে এটা আমি হচ্ছে দেখিয়ে দেবো জিরো থেকে মাইনাস ফোর মাইনাস ফোর। প্রথমে যে মানটা এসেছিলো দেখো প্রথমকার পার্টটা মাইনাস ফোর, পরের পার্টটাও কি এসেছে দেখো মাইনাস ফোর, তাহলে এখানে আমি মাইনাস ফোর লিখে দিলাম। তাহলে প্রথম দুটো যেমন দেখো এখানে মাঝে অঙ্কটার ক্ষেত্রে সমান চিহ্ন রয়েছে, তাহলে দুটোই কিন্তু আমাদের মাইনাস ফোর আর মাইনাস ফোর কিন্তু চলে আসলো, তাহলে এটা আমাদের সমান। তাহলে অতএব Minus eight plus minus two plus plus six সমান, দেখো এখানে কী রয়েছে minus eight plus minus two plus plus six. এটা কি দেখো প্রমাণিত, এটা কিন্তু আমাদের কী হয়ে গেল দেখো প্রমাণিত। এবার আমরা দেখে নেবো তিন নম্বর অঙ্ক। দেখো তিন নম্বরে কী রয়েছে, অনুরূপভাবে অঙ্ক রয়েছে, তাহলে আমরা এটার কাজ করবো, কিন্তু এই অঙ্কটা তোমাদের বোঝা রয়েছে। দেখো এখানে মাইনাস রয়েছে মাঝ বাইরে, তাহলে মাইনাস দিয়ে এটাকে গুণ করতে হবে। এই মাইনাসে প্লাসে কী হয় দেখো, মাইনাসে প্লাসে মাইনাস থ্রি হয়ে গেল। তাহলে আমাদের এখানে কী হয়েছে মাইনাস, এখানে প্লাস থ্রি, মাইনাসে প্লাস কী হয়েছে মাইনাস থ্রি আমাদের বেরিয়ে গেল। এখানে আমাদের প্লাস থাক আছে, কিন্তু আমাদের কাজ কী হচ্ছে দেখো মাইনাস থ্রি, জিরো থেকে আমি শুরু করবো মাইনাস থ্রি পর্যন্ত কিন্তু আমি চলে যাব। তাহলে দেখো মাইনাস থ্রি এখানে রয়েছে, এটাকে আমি একটু বাড়িয়ে নেব, জিরো থেকে মাইনাস থ্রি, এটাকে আমি হচ্ছে সংখ্যা রেখায় দেখিয়ে দিলাম। কী হলো দেখো মাইনাস থ্রি, মাইনাস থ্রি হয়ে গেল আমাদের। এখানে কী ছিল মাইনাস, এখানে কী ছিল আমার যেটা অঙ্কতে দেওয়া রয়েছে মাইনাস, তারপরে প্লাস থ্রি, প্লাস থ্রি, কিন্তু ব্র্যাকেট বাইরে কী রয়েছে দেখো মাইনাস, যেটা আমাদের রয়েছে সেটাই কিন্তু আমরা বসাবো। এখানে মাইনাস রয়েছে ব্র্যাকেটের বাইরে আর প্লাস থ্রি। এবারে এটা যখন কাজ করবো দেখো এই মাইনাসে মাইনাসে গুণ করলে কী হবে দেখো প্লাস ফাইভ, কিন্তু বাইরে দেখো আর একটা মাইনাস রয়েছে, প্লাস ফাইভ আর মাইনাস, তাহলে প্লাস ফাইভ আর এই মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস প্লাসে মাইনাস ফাইভ। এখানে দেখো এই মাইনাস আর এই মাইনাস গুণ হচ্ছে প্রথমে, তাহলে প্লাস ফাইভ হয়ে গেল, প্লাস ফাইভের সঙ্গে মাইনাস গুণ, তাহলে মাইনাস ফাইভ। তাহলে এখান থেকে আমি হচ্ছে আবার পাঁচ ঘর হচ্ছে কোন দিকে যাবো দেখো বাম দিকে কিন্তু চলে যাবো। তাহলে দেখো এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তাহলে এইট পর্যন্ত, এইট পর্যন্ত আমরা চলে গেলাম। এটা মান কি দেখো মাইনাস মাইনাস ফাইভ, শুধু এইটুকু নয়, এটাকে আমি ব্র্যাকেট দিয়ে ঘিরবো, তার বাইরে কী রয়েছে মাইনাস, এটা আমাদের হয়ে গেল। এবার বাকি কী রয়েছে দেখো প্লাস টু, তাহলে যেখানে আমার শেষ হলো সেখান থেকে আমি প্লাস টু মানে দুই ঘর আমি ডান দিকে যাব, এখান থেকে দুই ঘর দেখো এক ঘর দুই ঘর কোন পর্যন্ত সিক্স পর্যন্ত, এ পর্যন্ত হচ্ছে, এটাকে আমি দিয়ে দিলাম এই দিকে, এটা মানে কি দেখো প্লাস টু। তাহলে আমি আছি কোথায় দেখো এই সিক্স পর্যন্ত আছি এখন, আমি জিরো থেকে মাইনাস সিক্স, এটাই কিন্তু আমি আছি এখন মাইনাস সিক্সের ঘরে। এটার মান কি আসছে দেখো মাইনাস সিক্স। তাহলে এই যে অঙ্কটা আসছে এটার মান আমাদের চলে আসলো কি মাইনাস সিক্স। এবার এটার যে দ্বিতীয় পার্টটা রয়েছে সেই পার্টটা আমরা এবার সমাধান করবো। প্রথমে কি রয়েছে দেখো প্লাস টু রয়েছে, প্লাস টু এর মানটা আমরা প্রথমে বের করবো। প্লাস টু এ যাবো, তাহলে জিরো থেকে প্লাস টু এক দুই, তাহলে জিরোতে আমি শুরু করছি, যাচ্ছি কোথায় প্লাস টু এ, জিরো থেকে প্লাস টু এ আমরা চলে গেলাম, এটার মান হচ্ছে প্লাস টু। প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি যেখান থেকে শেষ হলো সেটা সেখান থেকে আমার বাম দিকে যাবে, দেখো এক ঘর দুই ঘর তিন ঘর কি পর্যন্ত এক পর্যন্ত কিন্তু চলে আসছে, এটা হচ্ছে মাইনাস থ্রি।
এটাকে মাইনাস প্লাস থ্রি, যেটা আমার অঙ্কে রয়েছে। দেখো মাইনাসে মাইনাসে যদি আমরা গুণ করে দিই তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে প্লাস ফাইভ। আমি আছি কোথায়? এখানে। তাহলে যেখানে আছি আমি সেখান থেকে প্লাস হলে ডান দিকে যাব, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, কি প্লাস ফোর পর্যন্ত হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমি একটু বাড়িয়ে দিই, এটাকে আমি হচ্ছে এদিকে দেখিয়ে দেবো। এটা মান কি দেখো মাইনাস মাইনাস ফাইভ। তাহলে আমি শুরু করেছিলাম জিরোতে, আছি কোথায়? প্লাস ফোরে। জিরোতে শুরু করেছিলাম, আছি প্লাস ফোরে। এটা মান কি আছে দেখো প্লাস ফোর। তাহলে এটার মান আমি বসিয়ে দেবো প্লাস ফোর। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে প্রথমে যে মানটা পেলাম কি মাইনাস সিক্স, পরেরটা মান পেলাম কি দেখো প্লাস ফোর। অঙ্কটা দেখো দেওয়া রয়েছে মাঝে কিন্তু সমান দিয়ে কেটে দেওয়া হয়েছে, অর্থাৎ অর্থাৎ not is equal two দেওয়া হয়েছে, অর্থাৎ দুটোর মান সমান নয়। তাহলে এখানেও কিন্তু আমাদের দুটোর মান কিন্তু আমরা সমান পেলাম না, একটা কি পেলাম মাইনাস সিক্স, একটা পেলাম প্লাস ফোর, তাহলে দুটোর মানও কিন্তু সমান নয়, এটাও আমাদের কিন্তু হয়ে গেল। তাহলে লিখবো অতএব দেখো plus two minus plus three minus minus five একটা, আর এটা হচ্ছে কি দেখো কেটে দেওয়া রয়েছে আমাদের, যেহেতু সমান হলো না তাহলে আমরাও কেটে দেবো, plus two minus plus three minus minus five, এটা কী হয়ে গেলো আমাদের, এটাও কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ চার নম্বর অঙ্ক কী রয়েছে বই দিকে তোমরা লক্ষ্য করো, একই রকম অঙ্ক রয়েছে, আমরা সংখ্যা রেখায় শুধু বসাবো। তাহলে এটা আমরা এটার কাজ আমরা প্রথমে করব। তাহলে এখানে কী রয়েছে দেখো মাইনাস টু, আর এই ব্র্যাকেটের বাইরে রয়েছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু, তাহলে জিরো থেকে আমরা দুই ঘর পর্যন্ত চলে যাব। তো জিরো থেকে দুই ঘর আমরা চলে গেলাম প্লাস টু এর দিকে। এটা মান কি দেখো মাইনাস টু, তার বাইরে কি দেখো মাইনাস রয়েছে একটা মাইনাস, তারপরে কি রয়েছে দেখো মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, তাহলে মাইনাস সিক্স হয়ে গেল, তার বাইরে রয়েছে আর একটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়েছে প্লাস, তাহলে প্লাস সিক্স হয়ে গেল। দেখো এটার আমাদের কীভাবে হচ্ছে দেখো মাইনাস রয়েছে একটা, তোমরা যদি অঙ্কটা করার চেষ্টা করো মাইনাস আর প্লাস সিক্স, আমরা কি করি এটার ক্ষেত্রে দেখো আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের আগে মাইনাস যেটার কাজ রেখে দিলাম, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস সিক্স হয়ে গেল আমাদের, এবার মাইনাসে মাইনাসে কী হয়ে গেল দেখো plus six, plus six six কিন্তু আমাদের হয়ে গেল। তো যেখানে আমি শেষ হলো দেখো সেখান থেকে আমি ডান দিকে ছয় ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ ছয়, কোন পর্যন্ত এইট পর্যন্ত, তো এইট পর্যন্ত আমি চলে গেলাম।
এটার মান কি দেখো মাইনাস প্লাস সিক্স, বাইরে হচ্ছে মাইনাস। এতদূর আমাদের হয়ে গেল। এবার দেখো কী রয়েছে মাইনাস এইট। আমার এবারে এটার কাজ করবো মাইনাস এইট মানে কি যেখানে শেষ হলো সেখান থেকে আমি আট ঘর হচ্ছে পিছনের দিকে আসবো। আট ঘর পিছনের দিকে আসার মানে কি দেখো এখানে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কোথায় আসবো আবার জিরোতে ফেরত আসবো, কোথায় জিরো। এখান থেকে আমি এদিকে আট ঘর কিন্তু আমি দেখিয়ে দেবো। এটার মান কি আসছে দেখো মাইনাস এইট। দেখো আমি শুরু করেছিলাম কোথায় জিরোতে, এখন আছি কোথায় দেখো জিরোতে কিন্তু আমি আছি। তো যেহেতু জিরোতে শুরু করেছিলাম জিরোতেই আছি, তাহলে এটার মান কি আসছে আমাদের জিরো, এটা হয়ে গেল। এবার পরেরটা দেখো একই রকমভাবে আমাদের কী রয়েছে, আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ আগে করবো, মাইনাস এইট রয়েছে, তাহলে জিরো থেকে আট পর্যন্ত জিরো আমার এখানে, মাইনাস এইট কোথায় দেখো এখানে বাম দিকে যাবে মাইনাস থাকলে মাইনাস এইট আমরা নিয়ে নিলাম। তো জিরো জিরো থেকে মাইনাস এইট আমরা দেখিয়ে দিলাম, এদিকে যাচ্ছে তাহলে মাইনাস এইট আমরা এখানে লিখে দিলাম। তারপরে যেহেতু কী রয়েছে মাইনাস মাইনাস টু, মাইনাসে মাইনাস কি প্লাস, তাহলে প্লাস টু, যেখানে শেষ হলো সেখান থেকে দুই ঘর আমি ডান দিকে যাব। দেখো তোমাদের মনে হতে পারে এখানে তো মাইনাস রয়েছে, এদিক থেকে এক ঘর দুই ঘর যদি দেয় মাইনাস সিক্স, কিন্তু এটাই আমাদের নিয়ম, যখন আমরা হচ্ছে প্লাস হবে যেখানে শেষ হবে সেখান থেকে আমি ডান দিকে যাব, মাইনাস হলে যেখানে শেষ হবে সেখান থেকে আমি বাম দিকে যাব। পার্ট ওয়ানের ভিডিওটি যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এখান থেকে দুই ঘর আমি ডান দিকে যাব, তাহলে দুই ঘর মানে এই পর্যন্ত আসছে, এই ঘর দুই ঘর পর্যন্ত আমি চলে আসলাম ডান দিকে, দেখো চলে আসলাম, এটা এখানে আসলো দেখো মাইনাস আর মাইনাস টু। এবার কি রয়েছে মাইনাস প্লাস, মাইনাসে প্লাসে কী হয় মাইনাস, এখানে মাইনাস মানে কি দেখো মাইনাস সিক্স, তাহলে যেখানে শেষ হলো আমার এখানে, এখান থেকে আমি ছয় ঘর আবার পিছনের দিকে যাবো, অর্থাৎ বাম দিকে যাবো। এক দুই তিন চার পাঁচ ছয় কোন পর্যন্ত বারো পর্যন্ত। ওকে এখান থেকে আমার যাবে, এটা আমি বাড়িয়ে নিলাম। এটা কোথায় আছে দেখো এইদিকে আসছে মাইনাস প্লাস সিক্স। আমি জিরোতে শুরু করেছিলাম, আছি কোথায় বারোতে আছি, মাইনাস বারোতে আছি, মাইনাস বারো, আর জিরো কোথায় দেখো এটা আমাদের জিরো। এখানে শুরু করেছিলাম, আছি কোথায় মাইনাস বারোতে এদিকে, তাহলে এটার মান হচ্ছে মাইনাস বারো। তাহলে এই যে অঙ্কটা ছিল এটার মান কত হচ্ছে দেখো মাইনাস টুয়েলভ। তাহলে প্রথম পার্টটার ক্ষেত্রে আমাদের মান এসেছিলো কত দেখো জিরো, আর দ্বিতীয় পার্টটার ক্ষেত্রে মাইনাস টুয়েলভ, দুটো কি সমান? দুটো সমান নয়, আলাদা। অঙ্কতে দেখো দেওয়া রয়েছে কি not is equal to, মানে সমান নয় কিন্তু বোঝাচ্ছে, আর এই দুটোর মানও কিন্তু আমরা দেখছি সমান নয়। তাহলে আমরা কি লিখবো, অতএব যে অঙ্কটা রয়েছে সেটা লিখবো minus eight minus minus two minus plus six not is equal to minus eight minus minus two minus plus six. এটাও কী হয়ে গেলো দেখো, এটাও কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের kose dekhi এক দশমিক তিনের পার্ট টুতে তিনের দাগের এবং চারের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।